ছাত্রীরা আপনাদের সামনে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন এবং উর্দুতে তরজমা হবে এবং সাথে সাথে ইংলিশে তরজমা হবে, বাংলায় তরজমা হবে। এখন আপনাদের সম্মুখে সূরা ফাতিহার পরিদর্শন হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
मैं अल्लाह की पनाह लेता हूँ शैतान मरदूद से।
I seek refuge in Allah from the attack Shaitan.
আমি আল্লাহ তাআলার আশ্রয় গ্রহণ করছি বিতাড়িত শয়তান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
अल्लाह के नाम से शुरू करता हूँ जो बड़ा मेहरबान और निहायत रहम वाला है।
In the name of Allah, the most gracious, the most merciful.
আল্লাহর নামে শুরু করছি যিনি করুণাময় এবং দয়ালু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
हर किस्म की तारीफ खुदा ताला का लायक है जो तमाम जहानों का पालने वाला है।
All praise is due to Allah, the Lord of the world.
যাবতীয় প্রশংসা সমস্ত পৃথিবীর পালনকর্তা আল্লাহ তাআলার জন্য।
আর রহমানির রহিম।
बड़ा मेहरबान और निहायत रहम वाला है।
The most gracious, the most merciful.
যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন।
रोज़े जाजा का मालिक है।
Master of the day of judgment.
তিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
है अल्लाह, हम तेरी ही इबादत करते हैं और तुझी से मदद मांगते हैं।
You alone we worship and you alone we ask for help.
আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
हमको सीधे रास्ते पर चला।
Guide us on the straight path.
আমাদেরকে সরল পথে চালাও।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
ऐसे लोगों के रास्ते पर जिन पर तूने इनाम फरमाया है।
The path of those who have received your grace.
এমন লোকেদের পথেও নয় যাদের উপর তোমার কল্যাণ বর্ধন করেছো।
غير المغضوب عليهم ولا الضالين.
ना उनके रास्ते पर जिन पर तेरा गज़ब नाजिल हुआ और ना गुमराहों के रास्ते पर।
Not the path of those who have brought downward upon themselves, nor of those who have gone astray.
তাদের পথেও নয় যাদের উপর তোমার গজব পতিত হয়েছে এবং তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট।
Assalamu
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
warahmatullahi wabarakatuh.